এটা এই মনে করেন 1.5 বছরে, এই 3 বছরে এরকম হবে।
আমার হাতে রয়েছে গোল্ডেন 8 জাতের পেয়ারা।
রোগ কিছুই নেই, এর কোনো রোগ খুঁজে পেলাম না। তবে এই শীতের সময় একটু জাপ পোকার আক্রমণ হয়, তার জন্য স্প্রে করলে হয়।
আমার হাতে রয়েছে পেয়ারা। এই পেয়ারার জাতটি কি জানেন? গোল্ডেন 8। আর এই গোল্ডেন 8 চাষ করেই চাষিরা লাভবান হচ্ছে বর্তমানে পেয়ারা চাষ করে। 2 বছরের এই গোল্ডেন 8 জাতের পেয়ারা বাগান থেকে প্রত্যেক বছর আয় করছেন কৃষক 6 লক্ষ টাকা। সেটাই জানবো বিস্তারিত আজকের ভিডিওতে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন aj agro YouTube channel. আজকে আমার সঙ্গে রয়েছেন পেয়ারা চাষি ওসমান ভাই। আপনার পরিচয়টা একটু দেন।
আমার নাম ওসমান দফাদার, বাড়ি হরিহরপুর।
আপনার তো দফাদার এগ্রো ফার্ম নামে একটি নার্সারি রয়েছে, যেখানে পেয়ারা, ড্রাগন, এছাড়াও কুল, বিভিন্ন ধরনের ফল নিয়ে কাজ করছেন।
হ্যাঁ,
এছাড়াও রয়েছে আপনার কাঁঠাল, দুটো জাত নিয়ে কাঁঠালের কাজ করছেন। পেয়ারার এটা কোন জাত রয়েছে?
এটা হলো গোল্ডেন 8 থাই ভ্যারাইটি। এটা
থাই ভ্যারাইটি গোল্ডেন 8 জনপ্রিয় একটি বাগিচা ফসলের মধ্যে বর্তমানে চাষিরা করছে, কারণ এখান থেকে বহু টাকা প্রফিট তারা দেখতে পাচ্ছে। কারণ সংখ্যায় যদি বলি আমি, এক বিঘা থেকে 6 থেকে 7 লক্ষ টাকা আয় করছে এক বছরে কৃষকরা। এই থাই জাতের গোল্ডেন 8টা কেন চাষিরা করবে? প্রফিট তো আমরা দেখালাম 6 লক্ষ টাকা। 6 লক্ষ টাকা কিভাবে আয় হবে সেটা যদি একটু বিস্তারিত বলেন।
দেখেন, একটা 2 বছর থেকে 2.5 বছরের গাছ, 2 বছর থেকে শুরু, 40 কিলো মাল হবে। একটা একটা মাল মিনিমাম 300 গ্রাম হয়, তিনটে 1 কেজি, দুটো 1 কেজি এরকম হয়।
300 গ্রাম
তা সেখানে এক মণ মাল হওয়া কোনো ব্যাপারই না একটা গাছে।
না, আমি তো পেয়ারা একটা ছিঁড়ে দেখলাম, প্রায় 350 300 এরকম ওয়েট রয়েছে। 250 মানে সর্বনিম্ন 250।
300-র নিচে আসবে না, 300-র নিচে আসবে না।
হ্যাঁ, গাছটা দেখতে পাচ্ছি ছোট, এটা ডব ভ্যারাইটি আপনি বলছেন, মানে এর বড় আর হবে না, কাটিং করে ছোট করে রাখতে হবে। আপনি জানাচ্ছিলেন যে এই গাছটা চাষিরা বিঘাতে 400 গাছ লাগাতে পারবে।
হ্যাঁ,
একটু বিস্তারিত যদি বলেন দর্শকদের, কেন 400 গাছ লাগাবো?
এটা 6 ফিট বাই 6 ফিট লাগাতে হবে।
মানে ডব ভ্যারাইটি, এই কারণে একটা প্রফিট রয়েছে। প্রফিট মার্জিনটা এখানটা আমি দেখিয়ে দিলাম 6 লাখ টাকা।
এবং এখানে আপনাদের চাষিদের আরেকটা প্রফিট দেখেন, এখানে 400 গাছ, এখানে 400 গাছ, একটা গাছ থেকে মোটামুটি 1500 যদি 1500 থেকে 2000 টাকা আয় হয়, তাহলে 1000 টাকা,
আপনি 1000 টাকা ধরেন, 1000 টাকা ধরলেও আপনি 4 লাখ টাকা খরচ নেই বলতে গেলে, কারণ পোকাই লাগে না এর।
4 লাখ টাকা। কারণ এই প্যাকেটিং করতে হচ্ছে, আমি দেখলাম প্যাকেট রয়েছে বহু গাছে।
হ্যাঁ,
একটু যদি বলেন বিস্তারিত, চাষিরা কিভাবে এগিয়ে আসবে এই গোল্ডেন 8 জাতের পেয়ারা চাষ করতে,
আপাতত অন্যান্য চাষ করার চাইতে যাদের জমি আছে, বেশি জমি বা কম জমি,
কেমন জমি বাঁচতে হবে, কি ধরনের মাটি থাকা প্রয়োজন?
এটা নিচু উঁচু সব জায়গায় চলে। জল হালকা যদি বেঁধেও যায় কিন্তু সমস্যা নেই, কারণ
একদিন দুদিন পর বেরিয়ে গেলে কোনো অসুবিধা নেই।
না না এক সপ্তাহ যদি জল বেঁধে থাকে তাও পেয়ারা গাছ মরবে না। এটা কাঁঠাল নয় যে কাঁঠাল গাছ মরে যাবে, কিন্তু পেয়ারা এর জল পছন্দ করে,
ছোট্ট একটা জিনিস আপনারা জানতে চাইবো, এর চারা লাগাতে গিয়ে কি ধরনের মাটি প্রয়োজন?
সমস্ত মাটি চলবে
সমস্ত মাটি, পেয়ারার জন্য সমস্ত মাটি বেটার।
চলবে।
প্যাকেটিং কেন করছেন?
প্যাকেটিংয়ের আসল হলো, প্যাকেটিংয়ে করলে মালটা ভালো থাকে, পোকার ওষুধ দেওয়া লাগছে না এক, আর 2 নম্বর পাখি থেকে বেঁচে যাচ্ছে, আর 3 নম্বর এর শেপটা খুব সুন্দর হয় দেখতে, খুব সুন্দর।
কালারটা খুব হোয়াইট হোয়াইট কালার,
আপাতত টপ, সারা ওয়ার্ল্ডের মধ্যে টপ বলবো গোল্ডেন 8।
গোল্ডেন
তারপরে আর একটা ভ্যারাইটি আছে, সেটা এলাহাবাদ।
এলাহাবাদ, এলাহাবাদের থেকেও কালারটা ভালো হয়।
হ্যাঁ,
তারপরে এটা আবার সংখ্যায় বেশি লাগানো যাচ্ছে বিঘাতে। এলাহাবাদ মনে হয় কতটা লাগাতে হয় বিঘাতে?
ওটা অনেক একটু হালকা লাগাতে হয়, ওটা মনে করেন 8 ফিট বাই 8 ফিট।
আর এটা 6 ফুট বাই 6 ফুট, মানে চারিদিকে 6 ফুট 6 ফুট।
হ্যাঁ,
এখানে কতটুকু জমি আছে?
এটা 1.5 বিঘা এই প্রজেক্টটা।
এই প্রজেক্টটা 1.5 বিঘা। চারার প্রসঙ্গে আসি, চারা কি মাসে লাগাতে হবে?
চারা সমস্ত সময় হবে শীত বাদে, মনে করেন হ্যাঁ মাঘ মাস থেকে শুরু করতে হবে, মাঘ ফাল্গুন বর্ষা সমস্যা নেই।
এখন তো শীতকাল। এই একটা জিনিস আপনার কাছে জানতে চাইবো, শীতকাল অন্য পেয়ারা কিন্তু সেইভাবে ফলন নেই।
শীতকালে কোনো পেয়ারাই পাবে না, অনলি গোল্ডেন 8।
আমি তো দেখছি গাছ ভর্তি পেয়ারা রয়েছে, 6 থেকে 7টা পেয়ারা যদি একটা ডালে ধরে ভেঙে পড়ে যাচ্ছে,
হ্যাঁ, ডাল ভেঙে গিয়েছে সামনের ডালটা।
ভেঙে পড়ে যাচ্ছে। তো এই গাছে একটা এভারেজ আমি দেখতে পাচ্ছি 2 বছরের গাছ এটা আমার দেখে মনে হলো
এটা 1.5 বছরের গাছ, 18 মাস চলছে
একটা গাছে মোটামুটি কটা নেওয়া উচিত পেয়ারা?
আপাতত। দেখতেই পাচ্ছেন এটাই প্রায় 20-25টা রয়েছে। আবার এই ফ্রুটিং শুরু হয়ে গিয়েছে, এই দেখেন, এই দেখেন ফ্রুট চালু হয়ে গিয়েছে। আবার এই নেক্সট জেনারেশন, তারপরে এই নেক্সট।
মানে আপনাকে হিসাব করে রাখতে হবে এই 20টা আমার গাছে যাতে ফল হারভেস্টের মতো থাকে, কম বেশি কম বেশি কম বেশি এইভাবে।
হ্যাঁ, কম বেশ,
যখনই বেশি সংখ্যায় হয়ে যাবে তখনই কিন্তু কেটে দিতে হবে, ভেঙে দিতে হবে।
হ্যাঁ ভেঙে দিতে হবে।
তো এর রোগ কি কি রয়েছে,
রোগ কিছুই নেই, এর কোনো রোগ খুঁজে পেলাম না। তবে এই শীতের সময় একটু জাপ পোকার আক্রমণ হয়, তার জন্য স্প্রে করলে হয়, 10 দিন পর 15 দিন পর স্প্রে করলে যথেষ্ট।
কি কি সার কখন কখন দিতে হয়
সার তো জৈব সারটাই 80% দেওয়ার চেষ্টা করতে হবে। যদি জৈবর মাধ্যমে আপনি যেরকম চাষ করেন তাহলে এই জমি থেকে মিনিমাম 10 বছর টিকাতে পারবেন এইটা, 10 থেকে 12 বছর।
পেয়ারা গাছ? আর রাসায়নিক হলে
রাসায়নিক গেলে আপনার 5 বছরে শেষ হয়ে যাবে বাগান,
কেন, এটা কেন?
5 থেকে 6 বছরে শেষ হয়ে যায়। কারণ রাসায়নিক তো জানেন তো মাটিকে শেষ করে দেয় পুরো,
কি গাছ মারা যায় নাকি?
গাছ সব মরে যাবে আস্তে আস্তে, মাল দেবে না, আস্তে আস্তে আপনার কাটতে বাধ্য হবেন।
অ্যাভারেজ একটা জানতে চাইবো যে এই কতটা হাইট এই গাছগুলোর করা উচিত?
এটা এই মনে করেন 1.5 বছরে, এই 3 বছরে এরকম হবে। কিন্তু এইখান থেকে বৈশাখ মাসে এটা কেটে দেওয়া হয়, বৈশাখ জ্যৈষ্ঠ মাসে এটা কেটে দেওয়া হবে। কারণ বর্ষা মাসে, বর্ষার সময় পেয়ারার দাম কম হয়, অন্যান্য পেয়ারা হয়। যদি আমি বৈশাখ মাসে এটা কেটে দিই তাহলে 2 মাস আর পেয়ারা হবে না।
তাও আবার ছোট হয়ে যাচ্ছে গাছটা, আবার বড় হবে।
হ্যাঁ, আবার ছোট হয়ে যাবে, আবার এখান থেকে ঝাঁকুনি হবে, ঝড় লাগবে না।
মোটামুটি এই মানে 5 foot 6 foot
5 feet, 5 feet high.
Highest, মানে হারভেস্ট করতে গেলেও কোনো সমস্যা হবে না।
হ্যাঁ, তাও আপনার 5 বছর লাগবে জমির আর কি গাছের বয়স 5 ফিট হতে গেলে,
এটা মোটামুটি 1.5 বছরের গাছ।
1.5 বছর।
কত মানে কত টাইম হলে গাছে ফল দেয়,
6 মাস থেকে ফ্রুটিং শুরু,
ফ্রুটিং শুরু?
গ্যারান্টি একদম। 6 মাস থেকে আপনি এত ফুল আসবে যে রাখতে পারবেন না, গাছের ম্যাচুরিটি কম।
হ্যাঁ
এই দেখেন, এই গাছটা দেখেন মারা গিয়েছিল, এখানেটা মারা গিয়েছিল, ওখানে দেখেন 6 থেকে 7 মাসের গাছ কি অবস্থা দেখেন।
বলছি দাদা ভাই, সবচাইতে আমাদের চাষিদের যেটা গুরুত্বপূর্ণ বিষয় হয়ে দাঁড়ায় সঠিক চারা। সঠিক চারা হলেই কিন্তু সঠিক ফলন পাবে কৃষকরা। আমরা প্রত্যেকটা ভিডিওই বলি সঠিক চারা আপনারা নেবেন এবং সঠিক জায়গা থেকে। আপনার কাছে কি চারা পাওয়া যাবে গোল্ডেন এইটের?
হ্যাঁ, চারা এভেলেবেল আছে কিন্তু খুব কম, কারণ যা হয়েছিল শীতের আগে।
এখন শীতের টাইম, শীতের আগে শীত
হ্যাঁ, এখন আবার গ্রাফটিং করা হচ্ছে। এখন কথা হলো চারা গ্রাফটিং করে খুব মিস যাচ্ছে, ঠিক আছে, সেই জন্য আগের থেকে অর্ডার করতে হবে।
মানে শীতকালটা একটু কম।
হ্যাঁ
এই যে ফাল্গুন মাস আসছে সামনে, শীতের পরেই ফাল্গুন মাসে বেশি চাষিরা লাগায়, কারণ সেই টাইমটাই কি হয়, লাগালে একটা সিজন তারা পেয়ে যায়।
হ্যাঁ
তো এই যে সামনে গরম টাইম থেকে লাগানো শুরু হবে, আবার
হ্যাঁ, মাঘ ফাল্গুন থেকে শুরু হয়ে যাবে।
মাঘ ফাল্গুন থেকে শুরু হয়ে যাবে। মোটামুটি আপনার ঠিকানা যদি একটু বলে দেন দর্শকদের।
আমার বাড়ি হরিহরপুর, বাগদা থানা, হরিহরপুর গ্রাম, উত্তর 24 পরগনা।
উত্তর 24 পরগনা।
উত্তর ২৪ পরগনায় বেশ কিছু এলাকায় আমরা দেখি এই গোল্ডেন এইটটা প্রচুর পরিমাণে চাষ হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
শুধু এই এলাকায় না, বর্তমানে সারা ভারতে গোল্ডেন এইট চাষ হচ্ছে আমি মেনে নিচ্ছি, কিন্তু এই এলাকাটা একটু বেশি। বারুইপুরের পরে যদি আমি দেখি পেয়ারা বেশি চাষ হয় এই এলাকাটায়, এই বনগাঁ চত্বর এই এলাকাটায়,
হ্যাঁ, পেয়ারা আছে, কিন্তু গোল্ডেন এইট মাত্র খুব কম বাগান এখন।
মানে এই দিকটা একটু বেশি গোল্ডেন এইট।
হ্যাঁ হ্যাঁ,
তো যদি আমাদের দর্শক যারা রয়েছে, আমাদের চাষি বন্ধুরা যারা রয়েছে, তাদেরকে সঠিক চারাটা দেবেন, বা আপনার কাছে এটাই বলবো যে আমাদের যারা দর্শক এবং আমাদের চাষি যারা রয়েছে তাদেরকে সঠিক চারা দেবেন।
অবশ্যই আমরা চাষি ঘরের ছেলে, আর চারা নিয়ে কোনো কথা হবে না, গ্যারান্টি সহকারে দেওয়া হবে। 6 মাস 7 মাস থেকেই ফ্রুট শুরু হয়ে যাবে, অথেন্টিক পাবে, কোনোটাও পাবে, গোল্ডেন এইট পাবে, আর একটা এলাহাবাদও পাবে, দুটো।
এলাহাবাদও রয়েছে
হ্যাঁ দুটোই আছে, কিন্তু আগের থেকে বুকিং প্রসেস করবে, কারণ দাদা আমার চারা লাগবে বলে।
না, নাম্বার দেওয়া রয়েছে, নাম্বারে কল করে নেবে, সেটা কোনো অসুবিধা নেই।
হ্যাঁ ব্যাস ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে দাদা, ধন্যবাদ, ভালো থাকবেন।